আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি জেনারেল কোম্পানির নতুন এসি নিয়ে আসলাম। এটা হচ্ছে ইনভার্টার, এটা একদমই ইনটেক এসিটা, এটা হচ্ছে অকশন লটের মাল। এসিটার মার্কেট থেকে যদি আপনারা নিতে চান, মার্কেট থেকে নিতে গেলে 1,20,000 টাকা পড়বে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, নর্মাল প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকায়, একদম ইনটেক এসি। এটা কার্টুন নাই, কার্টুন ছিঁড়ে ফেলে গেছে, কার্টুন আমরা ফালাই দিছি। আর এসিটা এখন আমরা পলি দিয়ে র্যাপিং করে রেখেছি। এসির সাথে আমরা রিমোট পাই নাই, যেহেতু কার্টুন ছেঁড়া ছিল, রিমোট হয়তো বা পড়ে গেছে। তো আমরা নতুন রিমোট দিয়ে দিব। এসির সাথে নতুন রিমোট আমি অলরেডি এনে রেখেছি, নতুন রিমোট দিয়ে দিব। মডেল নাম্বারটা এই যে এখানে লেখা আছে, আপনারা মডেল নাম্বার দিয়ে সার্চ দিয়েও দেখতে পারবেন। এই যে এখানে আমি স্টিকারটাও দেখাই, এই যে স্টিকারের মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, এই যে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, উৎপাদন ডেট হচ্ছে 2023 সাল। এসিটা একদমই ইনটেক, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, একবার ইনটেক এসি, সিল টিল সব কিছু করা আছে, ঠিক আছে। ইনডোরের মধ্যেও সিল করা আছে, ইনডোরের পাইপগুলিও সিল করা আছে। আর অবশ্যই আপনারা তো দোকানে আসবেন, এসে যেভাবে ইচ্ছে দেখবেন, সব কিছু দেখে অরিজিনাল আসলে এটা নতুন আছে কি না, না আমি মিথ্যা কথা বলতেছি, আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন, দেখার পরে পছন্দ হইলেই নেবেন, পছন্দ না হইলে কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর জেনারেল এসিতে নতুন এসি কিনলে কিন্তু আপনারা পাইপ পাবেন না, এটার সাথেও পাইপ নাই। এই পাশটা আমি আপনাদের দেখাচ্ছি। মাত্র 70,000 টাকা, প্রায় 50,000 টাকা কমে নিতে পাচ্ছেন আমাদের থেকে। যদি এসিটা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচড়ে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।